我们设真训练场景，设难训练条件。
যে কোনো সময় ভারতে অ্যাটাক করতে পারে চীন, প্রস্তুত করা হচ্ছে চীনের যুদ্ধ বিমানগুলা। এবং এই নিয়ে যে চীনের টিভি চ্যানেলগুলোতে একটা প্রতিবেদন দিয়েছে, বাংলায় অনুবাদ করে বোঝানোর চেষ্টা করব যে চাইনিজ মানুষরা Pakistan এবং ভারতের যুদ্ধ নিয়ে কি ভাবছে এবং তারা কেন প্রস্তুতি নিচ্ছে ভারতে হামলা করার জন্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে চাইনিজ মানুষরা কি ভাবতেছে। প্লিজ একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও ভিডিও দিব, একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। চীনের যুদ্ধ বিমান দিয়াই Pakistan জয়ী হয়েছে এবং চীনের রাডারের কারণেই কিন্তু Pakistan এর যতগুলো রাফাল বিমান বলেন বেশিরভাগগুলাকেই সফলতার সাথে ভূপাতিত করতে পারছে। চীনের মানুষরা অলরেডি ট্রল করা শুরু করে দিছে, বলতেছে ইউরোপ আমেরিকার অস্ত্র দিয়ে India যুদ্ধ করছে, China র অস্ত্রের কাছে কিছুই না। Pakistan কে বলতেছে তোমাদের যদি আরও অস্ত্র লাগে আমরা আরও তোমাদেরকে দিব। আর শুধু অর্থের বিনিময়েই না, এটা হচ্ছে চীনের জনগণ সরাসরি বলতেছে অর্থ দিয়েই যে আমাদের বন্ধুরাষ্ট্র Pakistan এর কিনতে হবে বিষয়টা এরকম না। যদি Pakistan হেরে যাওয়া মানে হচ্ছে এখানে চীনের হেরে যাওয়া, কারণ চীন Pakistan আপনারা জানেন অনেক ভালো বন্ধু। তার জন্য চীনের নাগরিকরা বলতেছে যে এই যুদ্ধে Pakistan এর যে কোনোভাবেই জিততে হবে। আপনারা ভাবতেছেন যে Pakistan কিভাবে এতগুলা বিমানকে ভূপতিত করলো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখছে China. কারণ আপনারা জানেন যে China র যে স্যাটেলাইট আছে এর মাধ্যমে ডিটেক্ট করা যায় যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ভারতের বিমানগুলা যাচ্ছে, কখন অ্যাটাক করতে পারে, সেই তথ্যগুলা চীন সরাসরি Pakistan কে দিচ্ছে বন্ধু রাষ্ট্র হিসেবে। আমি মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেই নিউজগুলা যেখানে Bangladesh, Pakistan এবং China নিয়ে কথা আছে এই যুদ্ধের মধ্যে। আসলে চাইনিজ মানুষরা বা চাইনিজ নিউজ প্রেজেন্টাররা এখানে বলতেছে যে Bangladesh ও এখন ভারতকে একেবারে পছন্দ করে না। Bangladesh এর আগের যে সরকার ছিল সেই সরকার ভারতের একেবারে গোলামের মতো ছিল, এইভাবেই বলছে যে একেবারে স্লেভারি মানে গোলামের মতো ছিল। কিন্তু এখন যে Bangladesh এর মানুষরা এরা ভারতকে একেবারে ঘৃণা করে। এই যে দেখুন তাদের যে বিমানগুলা, এগুলা কিন্তু অনেক অত্যাধুনিক, এগুলা প্রস্তুত করা হচ্ছে। হয়তোবা খুব শীঘ্রই যদি বড় ধরনের Pakistan এ কোনো রকম আক্রমণ হয়, সেখানে চীন তাদের বন্ধু রাষ্ট্রকে এগুলা দিয়ে সহযোগিতা করবে। Pakistan এ যদি বড় অ্যাটাক আসে, সেই অ্যাটাকটা চীনের মানুষ ধারণা করছে বা চীন সরকার ধারণা করছে যে এটা চীনের উপরও বড় ধরনের একটা আক্রমণ। এই যুদ্ধ যদি আর দশ থেকে পনেরো দিন স্থায়ী হয় তাহলে হয়তোবা ভারতের বিশাল ক্ষতির সম্মুখীন হবে, প্রায় এক হাজার বিলিয়ন ডলার খরচ হবে। কারণ আপনারা জানেন যে যুদ্ধের সরঞ্জামাদি এগুলো কিন্তু অনেক টাকা, একটা বিমানের দামই হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলার। সেই জায়গা থেকে ভারত তো একটা গরিব রাষ্ট্র, এবং Pakistan এরও অর্থনৈতিকভাবে তারা পিছিয়ে আছে, কিন্তু Pakistan অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকলেও এখানে চীনের যারা নিউজ চ্যানেল থেকে বলা হইতেছে যে Pakistan এর সাথে তো অন্য কোনো দেশের ওইরকম শত্রুতা নাই, কিন্তু ভারতের সাথে পাশাপাশি যে ছয় থেকে সাতটা দেশ আছে সবগুলাই ভারতের শত্রু দেশ। এখানে উল্লেখ করা হয়েছে যে Bangladesh ও ভারতের শত্রু দেশ। যদি ভারত কোনো কারণে পনেরো দিন এই যুদ্ধটা কন্টিনিউ করে, Bangladesh এবং China দুই দেশ মিলে ভারতের সেভেন সিস্টারকে দখল নেওয়ার মতো একটা সুযোগ আসতে পারে, এটা এখানে বলছে। কারণ আপনারা জানেন যে সিক্কিম বা অরুণাচল যে প্রদেশগুলা, এই প্রদেশের ষাট কিলোমিটার জায়গা কিন্তু অলরেডি চীন দখল করে নিছে। চীনের যে অত্যাধুনিক ফাইটার জেটগুলা, এগুলো প্রস্তুত করে রাখা হচ্ছে। Pakistan যদি India কে হারায় দিতে পারে এই যুদ্ধের মধ্যে, বা হারাইতে হবে না, ক্ষয়ক্ষতির পরিমাণ যদি ভারতের আরও বাড়তে থাকে, ভারতের মনে করেন যে যুদ্ধ বিমানগুলা যে আছে, ভারতের পাঁচ থেকে ছয়টার মতো যুদ্ধ বিমান অলরেডি ধ্বংস করা হয়েছে। এভাবে যদি পনেরো দিন যুদ্ধটা চলে তাহলে India একটা বিশাল অর্থনৈতিক চাপে পড়বে, Bangladesh কে চীন সহযোগিতা করবে, চীন নিজেই সেভেন সিস্টারের দিকে হয়তোবা এই যুদ্ধটাকে নিয়ে যেতে পারে, কারণ চীনের হচ্ছে বড় ধরনের একটা আগ্রহ আছে সেভেন সিস্টারের প্রতি। চাইনিজরা একটা ক্যালকুলেশন করছে যে যেহেতু Pakistan এবং Bangladesh মুসলিম দেশ, সেই জায়গা থেকে যত ঝামেলাই থাকুক Pakistan Bangladesh এর মধ্যে, কোনো একটা সময় গিয়ে Pakistan এর মানুষ মারা যায়, মুসলমানরা মারা যায়, ওইখানে জাতিগতভাবে Bangladesh এর মুসলমানরাও আগায় আসবে। এটা হচ্ছে তাদের রিসার্চ পেপারে বা তারা যে গবেষণা করে দেখছে এটা থেকে তারা বুঝছে। কারণ চাইনিজরা তো আপনারা জানেন তারা গবেষণা ছাড়া এক পাও আগায় না, আর তাদের টিভি চ্যানেলগুলো যা বলে এগুলো কিন্তু ভারতের মতো না, তারা কিন্তু একেবারে গবেষণা করে কথা বলার চেষ্টা করে আর এত উত্তেজিত হয় না। চাইনিজ যে প্লেনগুলা বা জেট বিমানগুলা, ওরা কিন্তু অলরেডি এগুলাকে আবার সচল করতেছে। তার জন্য শি জিনপিং কিন্তু অলরেডি তাদের যে মিলিটারিকে সচেতন করে দিছে।